আরে আপনি আসুন আসুন। হ্যাঁ বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ, এই বসছি বসছি। আসলে ওই এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দেখা করে যাই। হ্যাঁ এসছেন, ভালোই করেছেন, বসুন। এ বাবু, কাকুর জন্য চা আর বিস্কুট নিয়ে আয় তাড়াতাড়ি।
A few minutes later.
হ্যাঁ এ নিন। হ্যাঁ বাবা, দাও দাও। এই বিস্কুটটা আমরা আমাদের কুত্তাদেরও দেই না বাবা, আমরাও। তা বাবা এখন কি করছো? আমি আমি আপনাকে চা আর বিস্কুট দিচ্ছি না, মানে কি যে কোশ্চেন করেন না আপনি, উফ। না আমি বলছিলাম যে ফোন, ধ্যাৎ। আরে কি রে তুই, এখানে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবসময় খালি ফোন ফোন। আমি বলছি যে তুমি কি কাজ করো? ও বলে ফেললেন? আরে রাখ রাখ, বলে ফেলেছি। এবার কি বলা যায়, আমি মানে হলো কি আমি পড়ি। আরে কি করো কাজ? আরে কি কাজ করো মানে আমি এই বিছানা গোছানো, বাজারে যাওয়া, দোকানে সবই করি, সবই আমিই করি। কামানোর জন্য কি করো? এই দেখো, আরে আগে বলবেন তো। আরে দাড়ি কামানোর জন্য তো আমি দোকানে যাই, এটা আবার কোশ্চেন কোনো? এ বাবা দাড়ি না, টাকা। হ্যাঁ মা, মা ডাকছো?
না, ডাকছি না।
আরে তো ডাকো না, ডাকছো না কেন? আরে মা ডাকছে, আমার যেতে হবে এখনই। না না না, মা প্রথমে, মা প্রথমে কিন্তু বলে দিলাম। এই তো, এই তো চলে, আরে বলে তো আপনি তো বল, একটা কাজ ছিল, আমি আসছি, আপনি আপনি বসুন, আসছি আসছি আসছি, আমি আসছি। এও চলে যায়, এই দেখো। ওই বাবা ছেলে পুরো এক।